সবাই মিলে সাধারণ জনগণ এখানে উপস্থিত হয়েছি কেন? একটি বিষয়ের জন্য। কোন বিষয়? বহিরাগত কি চান? বহিরাগত কি চান? আপনাদের প্রাণের দাবি, সেজন্য আপনারা ছুটে এসেছেন। এই জন্য আমি আপনাদের মাঝে প্রথমেই আপনাদের আসার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। যারা আমাদের ডাকে আজ সাড়া দিয়ে এখানে এসেছেন, বিএনপি একটি সম্ভাব্য মনোনয়ন দিয়েছে, সেই তালিকায় আমাদের পাবনা ৩-এর চাওয়া পাওয়ার প্রতিফলন প্রতিশ্রুত হয় নাই, হয়েছে। মনোনয়ন এখনো চূড়ান্ত ফাইনাল হয় নাই, হয়েছে। জায়গায় আমরা বহিরাগতদের স্থানীয় রেখে আমরা স্থানীয় প্রার্থী চাই, এইটাই আপনারা চান। এই জন্য আমরা বিভিন্ন শান্তিপূর্ণ কর্মসূচি দিয়েছি। আবার আমরা কর্মসূচি দিয়ে কেন্দ্রকে বুঝিয়ে দিতে চাই, এই জন্যই আপনারা এখানে এসেছেন। আমরা বহিরাগত প্রার্থী চাই না, চাই না, চাই না, চাই না। সবাই একমত। আমি গত কয়েকদিন মানুষের সাথে মিলেমিশে কথা বলে বুঝেছি যে মানুষ আমাকে স্বতন্ত্র প্রার্থী হিসাবে চায় এবং থামেন থামেন থামেন, এবং আমি আত্মবিশ্বাসী, আমি স্বতন্ত্র দাঁড়ালে জিতে যাব। কিন্তু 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 আমি দলের প্রতি আস্থাশীল এবং শেষ মুহূর্ত পর্যন্ত দলের সিদ্ধান্তের জন্য অপেক্ষা করব। আমার বিশ্বাস দল এই সিদ্ধান্তের পরিবর্তন করবে। আমি গত 40-50 বছর যাবৎ আপনাদের সাথে আছি। আমার কাজে মানুষের জন্য সেবা করা। আমি সারা জীবন যে অবস্থায় থাকি না কেন, আমি সবসময় আপনাদের পাশে থেকেছি, ঠিক কিনা বলেন? জীবনের শেষ দিন পর্যন্ত আমাদের সাথে, আপনাদের সঙ্গে আমি থাকবো ইনশাআল্লাহ। আমার বাড়ি চাটমোহর, আমি এখানেই বেড়ে উঠেছি, লেখাপড়া করছি প্রাইমারি স্কুল থেকে। আমার জন্ম চাটমোহরে। চাটমোহরে আমার 1 ইঞ্চি, চাটমোহর ছাড়া আমার কোথাও 1 ইঞ্চি জমি নাই, একটি ব্যবসা নাই, কোথাও কোনো কিছু সম্পদ নাই, কারো কাছে অর্থ পাবো না, কেউ পাবেও না আমার কাছে। এই পাশের গোরস্থান দেখছেন, এই পাশের এখান থেকে 100 হাত, 100 গজ নয়, 100 হাত দূরে এই গোরস্থানে আমার বাবা শুয়ে আছেন, আমার ওয়াইফ শুয়ে আছেন, আমার নানি শুয়ে আছেন, আমার সকল আত্মীয়স্বজন এখানে শুয়ে আছেন।
আপনারা ভালো করেই জানেন যে আমার জন্ম এখানে, আমি এই প্রাইমারি স্কুলে পড়েছি, এই হাই স্কুলে পড়েছি, আমি আপনাদের সঙ্গেই আমি আছি। আপনাদের ছেড়ে আমি কোথাও যাওয়ার আমার জায়গা নেই। এই গোরস্থানেই আমার লাশ দাফন করা হবে। আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। শেষবার আমি কিছু করে দিতে চাই, আমার অনুরোধ আপনারা সে সুযোগ দেবেন। আমি আর আমার ভাতিজা হীরা সাহেব আমরা মিলে এই আয়োজন করছি। আপনারা চেয়েছেন, আমরা এসেছি। আপনাদের আর কোনো চিন্তার কিছু নেই। আমাদের এক দাবি, এক হটাও, যে আমরা বহিরাগত চাই না, চাই না বলেছেন। আমাদের হীরা সাহেব যে কথা বলেছেন, আপনারা কি এই মিছিলে শরিক হচ্ছেন? এই জন্য আমি কথা শেষ করতে চাই। আপনারা মিছিলে যাবেন? দুই হাত তুলে যান, দুই হাত তুলে সবাই দেখান। আপনারা জানান দেবেন, আপনারা জানান দেবেন আমাদের তারেক রহমান, আমাদের নেতৃত্বের কাছে আমরা শান্তিপূর্ণ পরিবেশে তাদের কাছে আমরা আপনার উদ্ধার হওয়ার, এই স্ট্যান্ডিং কমিটির কাছে উদ্ধার হওয়ার, আমরা সবাই শান্তিপূর্ণভাবে আমরা সেইভাবে আমরা যাব। এখনই মিছিলে রওনা হন, এখনই লাইন ধরেন, এখনই এখনই যাবে। এরকম।